আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পারফেক্টভাবে মোটা সেমাই তৈরি করবেন। মোটা সেমাই তো কম বেশি অনেকেই পছন্দ করেন, তো চলুন রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটি পাত্রে আমি 2 কাপের মতো পানি দিয়ে নিচ্ছি আর পানিটা ভালো মতো বলক আনিয়ে এটাতে প্রয়োজন মতো চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর আপনার একবারেই বেশি বা কম চালের গুঁড়ো দিবেন না, আপনার প্রয়োজন মতো অল্প অল্প করে দিয়ে দেখে নেবেন, তাহলে আপনারা পরিমাপটা বুঝে যাবেন। খুব গরম থাকার কারণে আমি একটি কাঠের খুরচুন দিয়ে ঘুটে নিচ্ছি, আর এটা গরম থাকাকালীন করলেই সবচেয়ে ভালো হয়। এই তো আমার খামিরটা একদমই তৈরি হয়ে গিয়েছে পিঠা বানানোর জন্য। ওখানে খামিরটা ঠান্ডা হতে হতে আমি এই পাশে গুড় আর দুধ আঁচ দিতে বসিয়ে দিয়েছি। গুড়টা যেহেতু জমাট থাকে, তাই আপনারাও প্রথমে একটু অল্প পানি দিয়ে আঁচ দিয়ে নেবেন। তো এই তো খামিরটা এই পাশে ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখানে সুন্দর মতো লম্বা লম্বা শেপ করে নিচ্ছি। আপনারাও চাইলে এইভাবে লম্বা লম্বা করে সবগুলো করে একসাথে পিঠাটা বানাতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি হবে আর সময় বেঁচে যাবে আর একঘেয়েমি লাগবে না। এই তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমে কায়ের মাথাটা অল্প একটু বের করে সেটা হাত দিয়ে আলতোভাবে ঘষা দিলেই শেপটা হয়ে যাবে।
এটা দেখতে সোজা মনে হলেও এটা প্রথমবার অনেকেই পারে না। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটু স্লোভাবে দেখাচ্ছি। এই তো এভাবে অল্প একটু হাত দিয়ে চাপ দিয়ে মাথা বের করে এভাবে আপনারা ডলা দেবেন, তাহলেই হয়ে যাবে। আর একটু কিছুক্ষণ প্র্যাকটিস করে নেবেন, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো আমারটা সবগুলো হয়ে গিয়েছে, বেশি সময় লাগেনি, যেহেতু আগেই কাইগুলোকে আমি লম্বা লম্বা শেপ দিয়ে রেখেছিলাম। তো এখন আমি নিয়েছি আর পিঠাগুলো বানিয়ে নিয়েছি। যদি প্রথমবার আপনারা আমার রেসিপি দেখে বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি না বানিয়ে থাকেন অবশ্যই বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ান, সবাই আপনার প্রশংসা করবে, কেউ বুঝবেও না আপনি এই পিঠা আগে কখনোই বানান। তারপর আমি গুড়টা ভালো মতো ছেঁকে নিয়েছি, কারণ গুড়ে অনেক ময়লা থাকে। এই তো দুধ আর গুড়টা আমি মিক্স করে পিঠাগুলো আস্তে আস্তে ছাড়বো। আপনারা একসাথেই সবগুলো ছেড়ে দিতে যাবেন না, তাহলে পিঠাগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে আপনাদের জন্য আরেকটা টিপস, যখনই পিঠাগুলো বানাবেন তখন সাথে কিছু চালের গুঁড়ো অ্যাড করে রাখবেন, তাহলে পিঠাগুলো জমাট বাঁধবে না
বা একটার সাথে একটা লেগে যাবে না।
এই তো আস্তে আস্তে দিয়ে নেব, একসাথে সবগুলো দিতে যাবেন না।
আর যখন দুধটা বলক আসতে শুরু করবে তখনই আপনারা পিঠাগুলো দেওয়া শুরু করবেন। আর খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, আলতো করে সাইড থেকে অল্প অল্প করে নাড়া দিয়ে নেবেন আমার মতো। আপনারা 7 থেকে 8 মিনিট ভালো মতো পিঠাটা সিদ্ধ করে নেবেন। এই তো আমার পিঠাটা হয়ে গিয়েছে, দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। যেহেতু আমি গুড় দিয়ে করেছি, আপনারা গুড় দিয়ে করবেন, তাহলে টেস্টটাও খুব ভালো আসবে। এই তো সার্ভ করছি, খেতে এটা খুবই মজা ছিল, অসাধারণ ছিল, সবাই খেয়ে এটা প্রশংসা করে।
রেসিপিটা যদি একটু হলেও হেল্পফুল হয়ে থাকে অবশ্যই Simple Days with Arabiর পাশে থাকবেন।